নমস্কার সবাইকে, শুভ বিজয়া, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং যারা আমার বড় তাদের প্রত্যেককে আমার সশ্রদ্ধ প্রণাম, ছোটদেরও শুভেচ্ছা এবং আশা করি প্রত্যেকেই সুন্দরভাবে এই দুর্গোৎসব কাটিয়েছেন এবং সামনেও দীপাবলি রয়েছে, ধনতেরাস রয়েছে, প্রত্যেকে সুন্দরভাবে কাটাবেনও। কিন্তু তার সাথে সাথে আমাদের নিত্য নৈমিত্তিক যে দিন সেগুলো সুন্দরভাবে কাটাতে হবে। তার জন্য কী করতে অবশ্যই আমাদের দৈনন্দিন রাশিফল, সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল বা আদার্স যে অবশ্যই রাশিফলটা শুনতে হবে। তাহলে প্রত্যেকটা দিন আমাদের কেমন কাটবে সেটা অবশ্যই জেনে নিলে কিন্তু আরও আমাদের লাইফটা অনেক স্মুথ হতে পারে। সেরকমই এই সপ্তাহে অর্থাৎ six October to twelfth October সারাটা সপ্তাহ কেমন যাবে, আমি অক্টোবর মাসের রাশিফল অলরেডি দিয়ে দিয়েছি আপনার মাসিক রাশিফল এবং দৈনন্দিন রাশিফলও আপনাদের কাছে আমি প্রত্যেক দিন দিচ্ছি আমার এই Dig Darsan চ্যানেলে। এই সপ্তাহটা অর্থাৎ ছ তারিখে কিন্তু পূর্ণিমা পড়ে যাচ্ছে, অর্থাৎ কোজাগরী লক্ষ্মী পূজার যে পূর্ণিমা ছ তারিখে পড়ে যাচ্ছে, তার জন্য আমি প্রোগ্রাম দিয়েছি, আবার দেব। এবং সাত তারিখে অনেকের বাড়িতে কোজাগরী লক্ষ্মী পূজা হবে, ছ তারিখে অনেকের বাড়িতে হবে। সুতরাং এই যে ছ তারিখে আপনার সপ্তাহ শুরু হচ্ছে একদম বারো তারিখ পর্যন্ত, সারাটা সপ্তাহ কেমন যাবে চলুন তো একটু জেনে নিই কোন কোন গ্রহ রাশির কি কি সিচুয়েশনের জন্য কি যোগ তৈরি হচ্ছে। গ্রহ নক্ষত্রের পরিস্থিতি অনুযায়ী মানে সূর্য এবং শুক্রের জুতির জন্য শুক্রাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে। সূর্য এবং শুক্রের জুতির কারণে শুক্রাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে। এছাড়া আপনার আদার যে গ্রহগুলো মঙ্গল এবং বুধ তুলা রাশিতে থাকবে, রাহু থাকবে কুম্ভ রাশিতে, গুরু বৃহস্পতি থাকবে মিথুন রাশিতে, কেতু থাকবে সিংহ রাশিতে, শনি হচ্ছে মীন রাশিতে বক্রী অবস্থায় রয়েছে। তবে এই সিচুয়েশনে আমাদের একাধিক রাজযোগ কিন্তু তৈরি হচ্ছে। একাধিক রাজযোগ কিরকম? একটা হচ্ছে শুক্রাদিত্য রাজযোগ, একটা নবপঞ্চম যোগ, শুক্রাদিত্য যোগ নবপঞ্চম রাজযোগ, ষষ্ঠ ত্রি একাদশ ত্রি একাদশ। এছাড়াও রয়েছে কেন্দ্র যোগ। একাধিক এই যে যোগ আপনার রাশির জন্য কি সুযোগ বা কি সিচুয়েশন তৈরি করছে তার জন্য কিন্তু অবশ্যই, এবং কোন কোন দিনগুলো আপনার জন্য ভালো এবং কোন কোন দিনগুলো আপনাকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে সেগুলো একটু তাহলে চলুন জেনে নিই। মিথুন রাশি, মিথুন রাশির এই সপ্তাহে কিন্তু আপনাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে এবং আপনাকে আপনি যদি কোনো সামাজিক কাজে ইনভলভ থেকে থাকেন বা ইনভলভ হন এই সপ্তাহে, তাহলে কিন্তু আপনি সেখানে মান সম্মান আপনার বৃদ্ধি হবে, অর্থাৎ সামাজিক মান সম্মান আপনার বৃদ্ধি হবে এবং আপনাকে কাজের মধ্যে অনেক বেশি ইনভলভ হতে হবে। আপনাকে এই সপ্তাহে সামাজিক লাভ হওয়ার জন্য আপনাকে দেখবেন সামাজিক কাজে আপনি নিজে অনেক বেশি ইনভলভ হয়ে পড়বেন এবং আপনার অনেক বেশি ব্যস্ততা থাকবে এবং আপনাকে সহকর্মীদের সাথে আপনাকে নিজেও কাজে ইনভলভ হতে হবে। আপনি সহকর্মীদের নিজে প্রভাবিত করার জন্য নিজেকেও কাজে হাত লাগাতে হবে। রাগ জেদ কন্ট্রোল রাখবেন, রাগ আসতে পারে, রাগটা কন্ট্রোল রাখবেন এবং আপনাকে অশান্তি ঝামেলা একদম এড়িয়ে চলবেন। আপনার কোনো কারণে মানে ট্রাভেল করতে হতে পারে, আপনার কর্মসূত্রে কোনো ঘোরার সূত্রে আপনার ট্রাভেল করতে হবে। প্রতিযোগিতা কোনো পরীক্ষা আপনি সফলতা পাবেন। প্রেমের জায়গাটা কিন্তু আপনার একটু ডিস্টার্ব হতে পারে, কিরকম হতে পারে একটু ডিটেলে বলি। এই সময় কিন্তু আপনার মানে পরিশ্রম যদি করেন এবং নিজের প্রতি বিশ্বাস রাখেন তাহলে সাপোর্ট দেয়। ভাগ্য আপনাকে একটু ডিস্টার্ব হতে, ভাগ্য মানে সবসময় যে সারা সাথে ভাগ্য সাপোর্ট হতে তা না, মাঝে একটু ডিস্টার্ব আপ ডাউন হতে পারে। এই সপ্তাহে আপনার কোনো বিশেষ কাজের কারোর কাছ থেকে হেল্প নাও পেতে পারেন, কারোর কাছ থেকে বিশেষ কোনো কাজে হেল্প নাও পেতে পারেন। আপনার সন্তানের সহযোগিতা আপনি পাবেন, ব্যবসা ডেভেলপ করবে, জীবনসাথী এবং মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আপনার শরীর স্বাস্থ্য একটু ডিস্টার্ব হতে পারে, কর্মচারীরা আপনার কাজের জায়গায় নর্মালি থাকবে, ব্যবসার স্থিতি আগের চেয়ে বেটার হবে। এবং এই সময় কিন্তু আপনার গুরু এবং চন্দ্র যোগের কারণে বারোই অক্টোবর আপনার কুণ্ডলিতে এই সময় কিন্তু গজকেশরী যোগ তৈরি হবে। সুতরাং আপনার জন্য মিথুন রাশির জন্য যথেষ্ট ভালো সময় হবে। বারো তারিখ আপনার যে কোনো কাজে মানে মানে বিশেষ করে আপনার যা শত্রু আপনার যা শত্রু তারা কিন্তু আপনার কাছে নত হবে, আপনি তাদেরকে পরাস্ত করতে পারবেন। ছ তারিখ এবং সাত তারিখ আপনাকে মানে একটু সতর্কতা আপনাকে রাখতে হবে, কিন্তু ছ তারিখ সাথে যদি ঠিকমতো আপনি ম্যানেজ ম্যানেজ করে চলতে পারেন তাহলে কিন্তু ব্যবসা আপনার লাভ হবে। ছ তারিখ সাথে আপনাদের ব্যবসার লাভ হবে যদি আপনি ঠিকমতো চোখ কান খুলে এগোতেন, যথেষ্ট লাভ হবে। এবং ছ তারিখ সাত তারিখ এবং বারো তারিখ আপনার যে কোনো কাজে সফলতা আসবে। ভালো করে শুনে নেবেন, ছ তারিখ সাত তারিখ বারো তারিখ আপনার যে কোনো কাজে সফলতা আসবে। দশ তারিখ এবং এগারো তারিখ কিন্তু আপনাকে অনেক বেশি সচেতন ও সতর্ক থাকতে হবে। তাহলে ছ তারিখ সাত তারিখ আর সাত তারিখ যদি আপনি চোখ কান খুলে যে আপনি সাকসেস পাবেন, এগারো বারো তারিখেও সাকসেস পাবেন, দশ তারিখ এগারো তারিখ আপনাকে অনেক বেশি সতর্ক ও সচেতন থাকতে হবে। এটা আপনাদের একটা ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, সব রকমভাবে বললাম, সন্তান থেকে আরম্ভ করে আপনার শরীর স্বাস্থ্য আমরা আর্থিক যাতায়াত সব রকম ডিসকাশনই করলাম। আশা করি আপনাদের প্রত্যেকের সাথে এটা মিলছে বা মিলবে, কারণ প্রত্যেক কম বেশি আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছেন যে আমাদের এতটাই মানে সাপ্তাহিক বলো, মাসিক রাশিফল বলো বা দৈনিক রাশিফল আপনাদের মিলছে, যার জন্য আমি খুব আনন্দিত ও আপ্লুত। তার জন্য চেষ্টা সবসময় আপনাদের এই প্রোগ্রামটা আপডেট বা আরো বেশি আপনাদের কাছে অনেক বেশি আলট্রা মডার্ন করে দেওয়ার জন্য। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। এবং এই যে দুর্গাপুজো চলে গেল এবং তারপরে যে এই যে ধনতেরাস আসছে, দেওয়ালি আসছে, অমাবস্যা, কালী পূজা, দেওয়ালি অমাবস্যা, আপনার প্রত্যেক কিন্তু তন্ত্রমন্ত্রের যে কোনো ক্রিয়া প্রক্রিয়া করার জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। যদি আপনি আপনার ভাগ্যটা দেখানোর জন্য সামনে ভবিষ্যৎটা কি আছে বা বর্তমানে সিচুয়েশনটা কেমন চলছে। আপনার হাতের রেখাটা দেখে, আপনার ফেসটা রিড করে আপনি কিন্তু মূল্যবান ভবিষ্যৎটা জানতেন। দেশের যে কোনো প্রান্ত থেকে এবং বিদেশ থেকেও যারা আমার পুজোর সময় অনেকেই আমার থেকে অনলাইনে প্রেডিকশন এই নিয়েছেন, বিদেশ থেকে যারা নিয়েছেন তারা এখনো বলছি, তখনও যারা নিয়েছে এখনো সে এক অ্যাজ it একই সিস্টেমে রয়েছে, আপনার সেই সুযোগটা কাজে লাগাতে পারেন। আর অনেকেই যারা বলছেন আমি অনেকের ফোন ধরি না, হ্যাঁ ফোনটা সবসময় আমি ধরা সম্ভব হয়ে ওঠে না, কারণ নবরাত্রি চলছে, নানান কাজে ব্যস্ত ছিলাম, কাজে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। যদি দেখছেন ক্ষমা আমি ফোন ধরতে পারছি না, তাহলে আমার এই eight nine one zero nine seven double three two ফাইভে আপনার একটা মেসেজ দিয়ে দেবেন। যদি আপনার কি প্রয়োজন বা আপনি কোথা থেকে বলছেন, আপনি যদি দেখাতে চান সেটা মেসেজটা দিয়ে দেবেন। যদি ডেট অফ বার্থ নাও থাকে তাতে কোনো অসুবিধা, আপনি সব রকম সহযোগিতা আমার থেকে পাবেন। ভালো থাকবেন, নমস্কার।